মাধ্যমিকে নজর কাড়া সাফল্য সাইকেল মেকানিকের ছেলের। সাইকেল মেকানিকের ছেলে হয়েও চুরানব্বই শতাংশ নম্বর পেয়ে স্কুলে সেরা রাজু রায়। স্বপ্ন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার। মেধা তালিকায় নাম না থাকায় কিছুটা হতাশ বেলাকোবা হাই স্কুলের ছাত্র রাজুর বাড়ি রাজগঞ্জ বিধানসভার বারোপাটিয়া গ্রাম পঞ্চায়েতের মন্থনী সংলগ্ন নাওয়াপাড়া এলাকায়। ভৌতবিজ্ঞানে একশোতে পেয়েছে নিরানব্বই, অঙ্কে একানব্বই। মাধ্যমিকে মোট ছশো উনষাট নম্বর পেয়ে রাজগঞ্জের বেলাকোবার মধ্যে নজর কেড়েছে বেলাকোবা হাই স্কুলের ছাত্র রাজু রায়। রাজু বাংলায় পেয়েছে নিরানব্বই, ইংরেজিতে আশি, জীবন বিজ্ঞানে ছিয়ানব্বই, ভূগোলে সাতানব্বই, ইতিহাসে সাতানব্বই। প্রতিদিন বাবার সঙ্গে কাজ করার ফাঁকে সময় বের করে পড়াশোনা করে নজর কাড়া রেজাল্ট। তবে নম্বর আরও কিছু বেশি আশা করেছিল সে, এমনটাই জানিয়েছে রাজু। আগামীতে পলিটেকনিক নিয়েই এগোবে। রাজুর বাবা একজন সাইকেল মেকানিক। বাড়ির সামনে রয়েছে একটি ছোট্ট দোকান। পড়াশোনার পাশাপাশি বাবার সঙ্গে সাইকেলের দোকানে কাজ করে। তেমনভাবে সাইকেল সারানোর কাজ না শিখতে পারলেও বাবাকে সাহায্য করা যেন তার এক অভ্যাসে পরিণত হয়েছে। রাজুর বাবা তুলেশ্বর রায় বলেন, ছেলে বরাবরই পড়াশোনায় ভালো, কাজের ফাঁকে মন দিয়ে পড়ছে। এবারে ভালো ফলাফল করবে এমনটাই আশা ছিল। যদিও ছেলে আশা করেছিল নম্বর আরও কিছু পেলে ভালো হতো। স্কুল সঙ্গে সাইকেলের দোকানে আমার সঙ্গে কাজ করে যতটা সময় পেত সেই সময় মতোই পড়াশোনা করত। সংসারে টানাটানির কারণে ভালো কোনো টিউশন দিতে পারিনি, তবুও রেজাল্ট ভালোই করেছে, এতে অনেকটাই খুশি। ছেলে ইঞ্জিনিয়ার হতে চায়। আমার যতটুকু ক্ষমতা আমি ছেলের আশা পূর্ণ করার চেষ্টা করব। রাজুর রেজাল্ট ভালো করবার কারণে পাড়া প্রতিবেশীদের মিষ্টি খাওয়াতে ব্যস্ত হয়ে পড়েছেন রাজুর মা। স্থানীয় নারায়ণ রায় এবং জয়ন্ত রায় বলেন, ভাঙা চালের ঘরে থেকেও যে ভালো রেজাল্ট করা যায় তার জলজ্যান্ত প্রমাণ রাজু। মা এবং ঠাকুমার কথায় ছেলের রেজাল্টে দারুণ খুশি। আগামীতে জানিয়ে পড়ার ইচ্ছা হবে বা যেদিকেই এগোবে পূর্ণ সমর্থন রয়েছে পরিবারের।
রায়। আমি বেলাকোবা হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। আপাতত খুবই আনন্দ, আর এই আনন্দটা যেন ভবিষ্যতেও ধরে রাখা যায় সেটাই চেষ্টা করব।
বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতে?
বাড়িতে না সেরকম কোনো রুটিন নাই। যখন টিউশন বাদে বাড়িতে যখন একটু অন্য কাজ করি তখন পড়াশোনা করি না, আর যখন ইচ্ছা করে তখন করি আবার।
আচ্ছা, টিউশন নিয়েছিলে?
হ্যাঁ, টিউশন নিয়েছিলাম মোটামুটি দুটো।
কে কে সহযোগিতা করতো বাড়িতে?
বাড়িতে বাড়িতে এমনি বাবা মা টাকা পয়সা সব দিক দিয়ে সহযোগিতা করতো, কিন্তু যেহেতু শিক্ষিত হিসেবে তারা একটু কম শিক্ষিত, তাই জন্য সেইভাবে পড়াশোনার দিক দিয়ে তো ওইভাবে সাহায্য করতে পারেনি।
বাবা কি করে?
বাবা আমাদের হচ্ছে সাইকেল মেকার।
আচ্ছা, বাবাকে সাহায্য করা হয় পড়া?
না, পড়ার পাশাপাশি বাবাকে সেরকমভাবে সাহায্য করা হয় না, দোকানে দু একটা জিনিস আনা আনি এইসব সাহায্য।
কী হওয়ার ইচ্ছা আছে?
আমার ভবিষ্যতে তো ইঞ্জিনিয়ারিং লাইনের দিকে যাওয়ার ইচ্ছা আপাতত আছে।
স্কুল থেকে কতটা সহযোগিতা পেয়েছো?
স্কুল থেকে আমি একদম পুরোপুরি সহযোগিতা পেয়েছি। পরীক্ষার আগে আগে টিচারগুলো অনেক সহযোগিতা করেছিল, কোশ্চেন সাজেশান দিয়ে, বইপত্র দিয়ে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার আমার বয়স্ক বলতে আমার ঠাকুমা আছে, আমার বাবা মা, দুটো কাকু আছে, দুটো কাকিমা আছে, একটা বোন আছে, দুটো বোন আছে, দুটো ভাই আছে।
দেখা যাচ্ছে তুমি কাঠের মালা পরেছো, খুব ঠাকুরের ভক্ত নাকি?
হ্যাঁ, সেটা আমি প্রায় আমার ছোটো থেকেই ঠাকুরের প্রতি একটু ভরসা আছে, বিশ্বাস আছে।
আচ্ছা।
হ্যাঁ, আমার ভালো লাগছে, আনন্দ লাগছে আমাদের যে ছেলে ভালো নাম্বার টাম্বার পেয়ে পাস করছে, এটা আমাদের গর্ব।
হুম। ছেলেকে কি বানানোর ইচ্ছা?
ছেলেকে আমি আপাতত ইঞ্জিনিয়ার করব।
আচ্ছা, এই জন্য উচ্চ মাধ্যমিকে ভালো পড়াশোনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচ্চ মাধ্যমিক যাতে ভালো রেজাল্ট করে।
আপনি কি করেন?
আমি তো সাইকেল মেকার দোকান করি, আমার এটাই বিজনেস।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
এটা করে সংসার চলে?
হ্যাঁ, আমার সাইকেল মেকার দোকান করে সংসার চলে।
তো কতটা আহ, অসুবিধা হয় সংসার চালাতে?
আমার তো ভালোই অসুবিধা হয়, অসুবিধা তো হয়।
কি হলে সুবিধা হয়?
আমি যদি সরকারি কোনো সুযোগ সুবিধা পাই, কোনো স্কলারশিপ টলারশিপ পাই, তাহলে আমাদের একটু ভালো হয়।
হুম। আচ্ছা আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম তুলেশ্বর রায়, এটা নাউয়াপাড়া।
এই জায়গাটার নাম কি?